এক বছর কেটে গেলেও এখনও অধরা তৃণমূল নেতা বাবলা সরকার খুনের মোটিভ। খুনের ঘটনায় শাসক দলেরই যারা গ্রেফতার হয়েছে তারা কাদের, কোথায়, কেন বাবলাকে খুন করেছিল আমি এখনও তা পরিষ্কার নই। মনে অনেক সন্দেহ রয়েছে। আমি অপেক্ষায় রয়েছি সঠিক তদন্ত হবে। আজ বাবলা সরকারের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইংলিশ বাজার শহরের মহানন্দাপল্লী এলাকায় স্মরণ সভায় অংশ নিয়ে বাবলা সরকার খুন নিয়ে বড় মাথা প্রসঙ্গ আরও একবার উস্কে দিলেন তার স্ত্রী তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার। উল্লেখ্য, আজকের দিনেই বাড়ি থেকে কিছুটা দূরে তাড়া করে নৃশংসভাবে একাধিক গুলি করে খুন করা হয়েছিল তৃণমূল কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকারকে। এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ দলেরই ইংলিশ বাজার টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করে। বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে। কিন্তু তারা কেন বা কাদের কথাই বাবলাকে খুন করেছিল, এই খুনের কি মোটিভ ছিল তা এখনো পরিষ্কার নয়। আর জানিয়ে সোচ্চার হয়েছেন বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
প্রশাসনের ব্যাপার, আইনের বিষয়, কিন্তু আমরা এলাকার যারা সাধারণ নাগরিক আছি, মানুষ আছে, তারা আমরা প্রত্যেকে জানি যে এর পেছনে কে আছে এবং যারা দুজন এবং তার সঙ্গে যারা আরও অ্যারেস্টেড হয়েছে, যারা যাদের দিয়ে ক্রাইমটা করানো হয়েছে, যে দুটো মাথা ধরা পড়েছে তার মধ্যে একজনের মাথা এবং তার পরিবারের আরও কেউ কেউ এর সঙ্গে আছে বলে আমরা মনে করি। কারণ প্রতিনিয়ত তারা এলাকার মানুষের বিরুদ্ধে তারা কোথাও কোথাও কিন্তু সে বিভিন্ন রকম মন্তব্য করছে, কাউকে দেখে নেওয়ার, কাউকে আগামী দিনে আরও এই ধরনের ঘটনা ঘটবে, এই ধরনের মন্তব্য কিন্তু করছে। যে দুজন ভেতরে আছে তার মধ্যে একজনের পরিবারের সদস্যবৃন্দ, এবং আমরা বিশ্বাস করি যে ওরা পরিবারের মধ্যে যা সিদ্ধান্ত নেয় সবাই একসঙ্গে নেয়, সুতরাং তাদের পরিবারে আরও কেউ থাকতে পারে বাবলাদার খুনের মধ্যে, এটাও কিন্তু প্রশাসনকে তদন্ত করে দেখার জন্য আমরা অনুরোধ করছি। এবং এটা বিশ্বাস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন, এলাকার বাসী আমাদের সাধারণ মানুষের এটা বিশ্বাস আছে যে নিশ্চয়ই এর বিরুদ্ধে মানে যেভাবে তদন্ত এগোচ্ছে একটা বড় কিছু হবে এবং শাস্তি হবে, এবং তার পরিবারের যদি কেউ আরও যুক্ত থাকে তাদেরও শাস্তি হবে বলে আমরা বিশ্বাস করি।
মোটিভ কি এখন তো পুলিশ সেটাই বলতে পারলো না। এক বছর
মোটিভ আমরা সাধারণ মানুষ যেটা বলছি যে মোটিভ তো একটাই, যে রাজনৈতিকভাবে এই এলাকায় দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের উপরে শোষণ করে এক যে এরা এই এলাকার পূর্বতন কাউন্সিলর ছিলেন, মানে বাবলাদার আগে তিনি এই এলাকার মানুষের উপরে শোষণ চালাতেন, সেই শোষণটাকে দুলাল সরকারের নেতৃত্বে শেষ করে দেওয়া হয়েছিল, খতম করে দেওয়া হয়েছিল। এবং দুলাল সরকার থাকলে তিনি তার উদ্দেশ্যটা সফল করতে পারবেন না, সেই কারণে দুলাল সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের কাছ থেকে।
এক বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত বিচার সেভাবে এগোয়নি এবং যেটা বারবার অভিযোগ উঠছে যে এর পেছনে
দেখুন, বাবলা সরকার একজন জনপ্রিয় নেতৃত্ব ছিল। এটা অনেক যারা হিংসুটে মানুষ তাদের কাছে এটা খুব কষ্ট দিত। আমি নিজেও এখনো মোটিভ বুঝতে পারিনি, আজকে এক বছর হলো। এবং অবশ্যই বেশ কিছু স্বার্থান্বেষী মানুষ যারা বাবলা সরকারের জনপ্রিয়তাটা সহ্য করতে পারছিল না, বা হয়তো তাদের কাছে আরো কোনো কারণ ছিল কিনা আমার জানা নেই। কারণ তাকে আমি সবসময়ই দেখেছি মানুষের কাজ করতে, মানুষকে ভালোবাসতে, মানুষের পাশে থাকতে, দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষই তাকে ভালোবাসতো। কারণ তার কাছে আসলে যে কোনো কাজে তার কাছ থেকে ফিরে যেত না, তার সামর্থ্যের মধ্যে যে কাজ থাকতো সেই কাজ সে করে দিত। ফলে আমি জানি না কেন তারা এত ঈর্ষান্বিত হয়ে তাকে চক্রান্ত করে এইভাবে মারলো। এবং যারা আজকে ভেতরে আছে বা যাদের বিচারাধীন অবস্থায় রয়েছে, তারা কাদের সাথে কাদের কথাতে কেন করেছে আমার এখনো পরিষ্কার নয়। তবে মনের সন্দেহ অনেকখানি রয়েছে, যেটা এখনো পরিষ্কার হয়নি। তারাই বলতে পারবে কাদের সাথে তারা সংযুক্ত হয়ে এই ঘটনা ঘটিয়েছে এবং তাদের কি লাভ হলো তাতে আমি সেটাও জানি না। আজকে মানুষটাকে অসময়ে চলে যেতে হলো। তো আমি আগামী দিনে অপেক্ষায় থাকব যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যেন চরম থেকে চরম শাস্তি হয় এবং কোনো মানুষের সাথে এরকম ঘটনা না ঘটে।
বলছি, এক বছরে পুলিশ মোটিভ জানাতে পারলো না, বড় মাথাকে খুঁজে বের করতে পারলো না, যেটা আপনার দলের বহু নেতৃত্ব বারবার বলেছে যে পেছনে একটা বড় মাথা রয়েছে, এক বা একাধিক বড় মাথা রয়েছে।
দেখুন, পুলিশ কাজ করছে, এখন কিভাবে করছে বা কি করছে সেটা আমার পক্ষে তো বলা সম্ভব নয়। তারা ইনভেস্টিগেশন করছে, সেটা তারাই বলতে পারবে। তবে আমি বিচার এবং আইনের কাছে নিশ্চয়ই এটা অপেক্ষায় থাকবো যে সঠিক বিচার হবে, আইনি পদক্ষেপগুলো সঠিক হবে এবং সঠিক সময়ে এরা শাস্তি পাবে, চরম থেকে চরম হবে।
মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন এই এখানে কোনো নো টলারেন্স, তারপরেও এখনো পর্যন্ত এই অবস্থা।
দেখুন, মুখ্যমন্ত্রী অবশ্যই দুলাল সরকার বা বাবলা সরকারকে খুব ভালোভাবে জানতেন যে সে কিভাবে মানুষের কাজ করে এবং দলেরও একজন কিরকম কর্মী, সেজন্য অবশ্যই মুখ্যমন্ত্রী তার দিক থেকে, তার ইমোশনের দিক থেকে তিনি অবশ্যই বলেছেন এবং নিশ্চয়ই প্রশাসনকে সেই দায়িত্ব দিয়েছেন দেখার জন্য যেন যারা অপরাধী তারা যেন শাস্তিটা পায়, তার জন্য তিনি বলেছেন। এবং এরা তো প্রফেশনাল ক্রিমিনাল এবং এদের সাথে যারা যুক্ত আছে তারাও ভীষণভাবেই প্রফেশনাল। ফলে এখন তাদের যে সাক্ষী বা তাদের যে জিনিসগুলো সেগুলো তো বিচারাধীন রয়েছে। এই বিষয়ে তো আমি বিশেষ কিছু এখন বলার নেই, সেটা অবশ্যই আমরা সময়ের অপেক্ষা করব।
গত বছর আজকের দিনেই মালদা পুরসভার ভাইস চেয়ারম্যান বাবলা সরকার, বাবলাদা খুন হয়েছিলেন নৃশংসভাবে এবং তার বিচারের আশায় আজ পর্যন্ত তার স্ত্রী, যিনি বর্তমানে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি এখনও বিচারের আশায় দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। তো আমরা আগেই বলেছি যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দলের ফলে যে খুন হয়, এখানে বিচারের আশা কোনো নেই। এখানে কখনো তিনি বলেন ছোট মাথা, কখনো বলেন বড় মাথা। তা আমাদেরও সেটা জানার ইচ্ছে, এই যে ছোট মাথা আর বড় মাথা, এই ফিতার মাপটা কত বড়, এই মাপটা তো জানতে হবে। আজকে রাজ্যের প্রশাসনে আছেন তৃণমূল, স্বয়ং মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী, তো তার তো এটা কর্তব্য যারা আসল খুনি তাদেরকে ধরা। এখন পর্যন্ত তার স্ত্রী অভিযোগ করে চলেছেন যে আসল যারা যারা অভিযোগকারী বা আসল যারা খুন করেছে তারা এখনো ধরা পড়েনি। তো বিষয়টা প্রশাসনের দেখা উচিত এবং আমরাও চাই যেভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল এর পেছনে কে আছে এবং মূল কে, মূল যিনি ষড়যন্ত্রকারী তাকে ধরা হোক। এবং এই দাবি ভারতীয় জনতা পার্টি নিজেরাও জানাচ্ছি আমরা যে আসল যে খুনি, তবে আমাদের বিশ্বাস তৃণমূল কংগ্রেসে যারা আছে তারা এই ধরবে না এবং তারা জানে যে কখন কাকে কিভাবে উঠাতে হয়, কাকে কিভাবে নামাতে হয়। তাই বৃথা চেষ্টা উনি লড়াই করে যাচ্ছেন, কতটা তিনি আশাপ্রদ হবেন আমাদের এই বিষয়ে সন্দেহ আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।